সাধারণ গণিতের অধ্যায়-৩ অনুশীলনী ৩.৩ এর যে উৎপাদকের বিশ্লেষণগুলো আছে, এই উৎপাদকের বিশ্লেষণগুলো অধ্যায়-৩ যে সৃজনশীলগুলো আসে ওখানে ক নম্বরে নিয়মিত আসে। এই জন্য এই উৎপাদকের বিশ্লেষণগুলো আমাদের ভালোভাবে শেখাটা খুব জরুরি। সেজন্য আমরা আজকে অনুশীলনী ৩.৩ উৎপাদকের বিশ্লেষণগুলো আলোচনা করব। আজকে আমরা ১ থেকে ৮ পর্যন্ত উৎপাদকের বিশ্লেষণগুলো আলোচনা করব। এই উৎপাদকগুলো কি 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 নিয়মে হয় একটু বলে দেই। প্রথমে হচ্ছে কমন। সাধারণত আমরা দেখব যে কমন নেওয়া যায় কিনা। যদি কমন নেওয়া যায়, প্রথম চিন্তাটা থাকবে যে কমন নেওয়া যায় কিনা। ২ নম্বর, পূর্ণ বর্গ রাশি, পূর্ণ বর্গ রাশি কিনা বা পূর্ণবর্গ আকারে নিয়ে আসা যায় কিনা, এটা চিন্তা করব। তারপরে আমরা চিন্তা করব হচ্ছে বর্গের দুটি বর্গের আর কি, দুটি বর্গের। তারপর আমরা চিন্তা করব ৩ নম্বরে যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা যায় কিনা। এই তিনটা নিয়ম আগে আমরা খুব ভালো করে খেয়াল করে দেখব যে প্রথমটা কমন নেওয়া যায় কিনা, দ্বিতীয়টা পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায় কিনা, তৃতীয় দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করা যায় কিনা। এই তিনটা বেসিকের উপরেই আজকে আমরা এই উৎপাদকগুলো শেখার চেষ্টা করব। তো উৎপাদক মানে কি, রাশি দুটো, দুই বা ততোধিক রাশি শেষ পর্যন্ত কি অবস্থায় থাকবে, যেখানে অ্যান্সারটা বেরোবে সেখানে গুণ অবস্থায় থাকবে। আচ্ছা, আমরা দেখি ১ নম্বর অঙ্কটা কি বলছে। ১ নম্বর অঙ্কটা বলছে A B X minus Y B C X minus Y. এই যে আমাদের ১ নম্বর অঙ্কটা আছে, এই ১ নম্বর অঙ্কটাতে আমরা প্রথমে খেয়াল করি যে এদের মধ্যে কোনো কমন নেওয়া যায় কি না। তাহলে আমরা খেয়াল করে দেখি যে এখানে এই প্রথম অংশটাতে এক্স মাইনাস ওয়াই কমন নেওয়া যায়, আর এখানে এক্স মাইনাস ওয়াই কমন নেওয়া যায়। তার মানে এই যে প্রথম অঙ্কটা আছে এখানে আমরা এক্স মাইনাস ওয়াই কমন নিতে পারবো। কমন নিলে আমাদের কি থাকবে, এখানে এক্স মাইনাস ওয়াই কমন চলে গেল, এখানে এক্স মাইনাস ওয়াই কমন চলে গেল। কমন চলে যাওয়ার পরে কি থাকলো, A B minus BC. এবার আমরা দেখি যে এই দুজনের মধ্যে আর কিছু কমন নেওয়া যায় কি না। দেখা গেছে এই দুজনের মধ্যে কমন নেওয়া যায়, এই দুজনের মধ্যে কি কমন নেওয়া যায়, বি। কমন মানে কি, যে রাশি যেটা দুজনের কাছে আছে, যথা দুজনের কাছে যে মিল যেটা থাকবে সেটাই কে কমন বলে আর কি, কমন নেওয়া বলে, ওইটাকে কমন। তাহলে এটাকে আমরা যদি সাজা লিখি তাহলে b x minus y a minus c, রাশিগুলো পরস্পর কি অবস্থায় থাকলো, গুণ অবস্থায় থাকলো। তাহলে এ নম্বরে আর কিছু করার সুযোগ নাই, এটাই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। তাহলে প্রথমে আমরা কি দেখলাম, এই দুইটা রাশির মধ্যে কমন নেওয়া যায় কিনা, কমন নেওয়া যাওয়ার পরে যে অংশগুলো থাকলো ওদেরকে একসাথে দিলাম, আবার এই যারা একসাথে থাকলো তাদের মধ্যে কোনো কমন নেওয়া যায় কিনা, কমন নেওয়ার পরে এদেরকে সাজায় লিখবো, তাহলে আমাদের উৎপাদকে বিশ্লেষণ হয়ে যাবে। এবার আমরা তাহলে এক নম্বরটা আমরা কমন নেওয়া যায় কিনা সেটা থেকে অঙ্কটা আমাদের সমাধান হয়ে গেল। এবার তাহলে আমরা দুই নম্বর অঙ্কটা দেখি। দুই নম্বর অঙ্কটা কি বলছে? দুই নম্বর অঙ্কটা বলছে 9x square plus 24x plus 16। আচ্ছা, এই রাশিটাকে আমরা খেয়াল করে দেখি যে পূর্ণবর্গ অর্থাৎ বর্গের সূত্রে ফালানো যায় কি না। পূর্ণবর্গ মানে কি, বর্গের সূত্রে ফালানো, a plus b whole square সূত্র অথবা a minus b whole square সূত্রে ফালানো যায় কিনা সেটা আমরা প্রথমে দেখি। তাহলে এইখানে এটাকে যদি এ আকারে ভেঙে লিখি অর্থাৎ এ স্কোয়ার, তার মানে 3x square করলে 9 মিলে যাবে, প্লাস এটাকে যদি ভেঙে লিখি বর্গের আকারে, এটা ধরলাম বি স্কোয়ার, তার মানে হচ্ছে 4 স্কোয়ার। তাহলে এখন আমরা লিখি 2 এ বলতে আমরা এখানে বুঝতেছি 3x আর বি বলতে বুঝতেছি 4। আচ্ছা, তাহলে আমরা এখন মিলাই মিলাই দেখি যে a square plus 2ab plus b square, এখন এটা মিলছে কিনা। এটার উপর যদি স্কোয়ার করি 9, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, 2 2 যা 2 আর 3 গুণ করলে 6, 6 আর 4 গুণ করলে 24 এক্স, 4 এর উপর স্কোয়ার করলে 16। তাহলে এটা একটা সম্পূর্ণটাই একটা পূর্ণবর্গ রাশি হয়েছে। তাহলে এটাকে আমরা পূর্ণবর্গ আকারে লিখতে পারবো যে a plus b whole square. তাহলে এটা একটা বর্গের সূত্র পড়ছে এবং পূর্ণবর্গ রাশি হয়েছে, এটাকে হোল স্কোয়ার আকারে লেখা গেল। তাহলে এটাকে আমরা এখন যদি আলাদা আলাদা করে লিখি যে 3x plus 4, 3x plus 4, এই হইল উৎপাদকে বিশ্লেষণ। যেমন এ স্কোয়ার মানে কি লেখা যায় এ ইন্টু এ, ঠিক ওইরকম এটা স্কোয়ার মানে এটা ইন্টু এটা, এ আকারে লিখলে হয়ে যাবে। এবার আমরা 3 নম্বর প্রশ্নটা দেখি। তাহলে 2 নম্বর প্রশ্নটাতে আমরা দেখলাম এটাকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা গেল। 3 নম্বর প্রশ্নটা কি বলছে? 3 নম্বর প্রশ্নটা দেওয়া আছে a4 minus 27a square plus 1। এটাকে আমরা বর্গের সূত্রে ফালাই দেখি কি হয়, তারপরে কোন আকারে আসে দেখি। যে এটাকে যদি আমরা ভেঙে দিই a square minus 2, a মানে এ স্কোয়ার, বি মানে এখানে 1 প্লাস বি স্কোয়ার। তাহলে এখন আমরা মিলাই দেখি যে এটা মিলে গেল a to the power 4 2a square, কিন্তু আমাদের আছে কত মাইনাস 27a square. তাহলে আমরা পাইছি শুধু 2a square, আরো লাগবে কত মাইনাস 27 27 মেলানোর জন্য মাইনাস 25a square লাগবে আমাদের। এখন তাহলে এটাকে আমরা কি আকারে লিখলাম? এটাকে আমরা বর্গের সূত্রে লিখতে পারবো যে a minus b whole square, আর এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে 5a square. তাহলে এইটা কোন ফরম্যাটে আসলো? এটা আসলো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। এটা একটা বর্গ, এটা একটা বর্গ। তাহলে এবার আমরা এই ম্যাথটা সলভ করতেছি কোন নিয়ম অনুসারে, যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা যায় কিনা। দুটি বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগ, তাহলে দুটি বর্গের অন্তরূপে চলে আসছে। তাহলে এটাকে আমরা কি লিখবো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus b square মানে কি? A plus b into a minus b। এটাই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ এটাকে আমরা দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করে দেখব, তারপরে সূত্র ফেলাই দিলেই অঙ্কটার সমাধান হয়ে যাবে। এবার আমরা 4 নম্বর অঙ্কটাতে আসি। কি বলছে 4 নম্বর অঙ্কটা? বলছে যে x to the power 4, 4 number x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। তাহলে এটাকে যদি আমরা করি a square minus 2ab plus b square। এখন আমরা মিলে দেখি যে এটা মিলে গেল, এখানে আছে 2a square b square, কিন্তু আমাদের মূল অঙ্কটাতে আছে 6x square b square, তার মানে আরো এটা মিলাইতে লাগবে হচ্ছে মাইনাস 4x square y square. তাহলে এটাও আমাদের দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মাইনাস এটাকে যদি আমরা লিখি তাহলে এখানে হবে 2xy square. তাহলে এটাও আমাদের সূত্র পড়লো a square minus b স্কোয়ারের সূত্রে। তাহলে a square minus b স্কোয়ারের সূত্র এখানে কি হবে? A plus b into a minus b। অর্থাৎ রাশি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলাম, সূত্রে ফেলাই দিলাম, গুণ অবস্থায় চলে আসলো, অঙ্কটির সমাধান হয়ে গেল। এবার আমরা যাই 5 নম্বর অঙ্কটাতে। 5 নম্বর অঙ্কটা আমরা আগে তুলি, তুলে একই নিয়মে সলভ করার চেষ্টা করি, দেখি কি হয়। 5 নম্বর অঙ্কটা বলছে আমাদের a square minus b square x square minus y square. এই অঙ্কগুলো সৃজনশীলে কিন্তু আসে, 2 মার্কের জন্য, শর্ট কোশ্চেনও আসতে পারে। এখন এটা দিয়ে এটাকে গুণ করি, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, আবার এটা দিয়ে এটাকে গুণ করলে minus a square y square, এটা দিয়ে এটাকে গুণ করলে minus b square x square, এটা দিয়ে এটাকে গুণ করলে minus minus plus b square y square.
প্লাস এখানে থাকলো 4 ab x y। আমরা কি করলাম, প্রথমে এই যে দুইটা রাশি দেওয়া আছে এই রাশি দুটাকে আগে আমরা গুণ করে নিলাম। তাহলে এটা দিয়ে এটাকে গুণ করলাম এ স্কোয়ার এক্স স্কোয়ার, আবার এটা দিয়ে এটাকে গুণ করলাম এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা দিয়ে এটাকে গুণ করলাম b square x square, minus minus plus b square y square, আর এটা যা আছে তাই। এখন এই রাশিটাকে আমরা বর্গের সূত্রে ফেলানোর চেষ্টা করব। তাহলে ওইভাবে ভেঙে ভেঙে গুছায় লিখবো। এই ফোরটাকে প্রথমে ভেঙে দেবো, ফোরটাকে ভেঙে লিখবো আমরা কি 2 a b x y plus b square y square minus a square y square plus 2 a b x y minus b square x square. কি করলাম, এই যে এ স্কোয়ারটা, এ স্কোয়ার এক্স স্কোয়ার এটাকে লিখলাম, এই ফোর এ বি এক্স ওয়াইটাকে ভেঙে লিখলাম 2 a b x y, এখানে যে প্লাসটা আছে এই প্লাসটা লিখলাম, তারপর মাইনাস অংশটা এখানে a square minus y, a square y square, আবার এই ফোর এর 2 a b x y, আর বাকি থাকলো x b square x square, এটাকে এখানে লিখলাম। লেখার পর আমরা এখন দেখি যে এটাকে বর্গের সূত্রে ফেলানো যায় কিনা বা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা যায় কিনা। আমরা দেখি যে এই অংশটাকে সূত্রে ফেলানোর চেষ্টা করব। তাহলে একটু সাজায় লিখি যে a square plus 2 a b plus b square, এখানে আমরা মাইনাসটা কমন নেব, মাইনাসটা কমন নিয়ে এটাকে একটু সাজায় লিখবো যে এ স্কোয়ার মাইনাস কমন নেওয়ার কারণে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, প্লাসটা হয়ে যাবে মাইনাস 2 a b x y, আর এই যে মাইনাসটা হয়ে যাবে প্লাস বি এক্স স্কোয়ার। তাহলে এখন আমরা দেখি যে এটা a square plus 2 a b plus b square, আবার এটা a square minus 2 a b plus b স্কোয়ারের সূত্রে চলে আসছে। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো a plus b square minus, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো এ মাইনাস বি স্কোয়ার। তাহলে আমাদের এটা সূত্র পড়ে গেল a square minus b square সূত্র, a square minus b square সূত্র তো আমরা জানি a plus b into a minus b, তাহলে a plus b into a minus, minus হওয়ার কারণে এখানে ওয়াই, আর এই মাইনাস এখানে হওয়ার কারণে মাইনাস মাইনাস এটা হয়ে যাবে প্লাস বি এক্স। এখন রাশি দুটি গুণ অবস্থায় চলে আসলো, তাহলে আমাদের উৎপাদকের বিশ্লেষণটা হয়ে গেল। তাহলে আমরা এখানে সূত্র দিলাম a square minus b square, a plus b into a minus b। এবার আমরা 6 নম্বর কোশ্চেনটাতে যাই। এই কোশ্চেনটা একটু ভালো করে প্র্যাকটিস করবো, এটা আসছিল বিভিন্ন বোর্ড পরীক্ষায়, ইম্পর্টেন্ট একটা উৎপাদকের বিশ্লেষণ, এটা আর একটু বেশি বেশি প্র্যাকটিস করে আয়ত্তে নিয়ে আসবো।
আমরা চলে যাই 6 নম্বর প্রশ্নটাতে। 6 নম্বর প্রশ্নটা কি বলছে যে 4a square minus 12ab plus 9b square minus 4c square। তো এটাকেও আমরা ভেঙে ভেঙে দেখি যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা যায় কিনা। যে এটাকে ভেঙে দিলে a square minus 2a, এখন 12 মিলাইতে আমাদের আর কত লাগবে, এখানে হচ্ছে 2 2 4 আর এখানে হচ্ছে 12, তার মানে এখানে রাখলে 3b, তার মানে a square minus 2ab plus b square, b square মানে হচ্ছে 3b square minus 4c square। তাহলে এই পুরোটা আমাদের সূত্র পড়ে গেল। সূত্র হচ্ছে a minus b whole square, a minus b whole square minus, এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি 2c square, তাহলে এটা কি হলো a square minus b স্কোয়ারের সূত্র পড়লো। a square minus b স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b। এই হয়ে গেল আমাদের 6 নম্বরের উত্তর। অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র দিব, তারপর রাশিগুলো গুণ অবস্থায় থাকবে, অঙ্কটার সমাধান হয়ে যাবে। এবার আমরা চলো 7 নম্বর কোশ্চেনটাতে যাই। 7 নম্বর কোশ্চেনটা সমাধান করি। 7 নম্বর কোশ্চেনটা বলছে যে a square plus 6a plus 8 minus y square plus 2y। আচ্ছা, এটাকে আমরা ভেঙে বর্গের সূত্রে নিয়ে আসি, দেখি কি হয়। এটা লিখলাম a square plus 2a, তাহলে 6 এখানে আছে 6a, 6a মেলানোর জন্য আমার এখানে কি লাগবে 3, তাহলে 3 2 যা 6, তাহলে b মানে এখানে কি দাঁড়ালো 3, তার মানে এখানে আমাদের লিখতে হবে b square. এখন আমরা মিলে দেখি, a square মিলে গেল 3 দুগুণ 6 এ মিলে গেল, কিন্তু এখানে আছে 3 স্কোয়ার, আমাদের আছে কত 8, 3 স্কোয়ার মানে কত হয়ে গেল 9। তাহলে এই 3 স্কোয়ারটা কি আমাদের এক্সট্রা চলে আসছে, যেটা এক্সট্রা চলে আসছে ওটাকে মাইনাস করে দিই, এখানে 3 স্কোয়ার লিখে দিলাম, যে এটা অতিরিক্ত চলে আসছে অতিরিক্তটা মাইনাস লিখে দিলাম। তারপর প্লাস 8, প্লাস 8 থেকে যাক, minus y square plus 2y। আচ্ছা, তাহলে আমরা দেখি এইটুকু একটা সূত্র পড়ছে আমাদের বর্গের সূত্র a plus b whole square, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো a plus b whole square. আচ্ছা, মাইনাস এটাকে আমরা সাজায় লিখি একটু y square plus 2y। এখন এই যে 3 স্কোয়ার, 3 স্কোয়ার এটুকু তো সূত্রে পড়ে গেছে, বাকি থাকলো এইটুকু। 3 স্কোয়ার মানে কত 9, তাহলে 9 আর প্লাস 8, তাহলে 9 মাইনাস 9 থেকে প্লাস 8 বাদ দিলে থাকবে মাইনাস 1, তাহলে এখানে লিখলাম মাইনাস 1।
এটা থাকলো a plus b whole square minus y, মাইনাসটা আমরা কমন নিই, minus y square minus 2y plus 1। এখন আমরা দেখি তাহলে এটাও একটা সূত্রে পড়ছে। কি সূত্র? যে a square minus 2ab, b মানে 1 প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ানই হবে। তাহলে এটা সূত্র পড়লো এ মাইনাস বি স্কোয়ার। এখন দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে পারছি, তার মানে এবার আমরা সূত্র দেবো কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি, তারপর লিখবো এ মাইনাস বি, মাইনাস দেওয়ার কারণে এই সাইনটা প্লাস হয়ে যাবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস। আচ্ছা, তাহলে আমরা এখানে হিসাব করে লিখলে সূত্রের মাইনাস ওটা a plus y plus 2, এখানে লিখতে পারবো a minus y plus 4। রাশি দুটি বর্গের আকারে আসলো, আমরা হিসাব কমপ্লিট করে ফেলছি, তার মানে আমাদের উৎপাদকের বিশ্লেষণটা কমপ্লিট। এবার আমরা চলে যাই 8 নম্বর প্রশ্নের মধ্যে। 8 নম্বর প্রশ্নটা আমরা আগে তুলি দেখি 8 নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে। বলছে যে 16 x square minus 25 y square minus 8 x z plus 10 y z। আচ্ছা, এই দুইটাকে আর এই দুইটাকে, এই চারটা রাশির মধ্যে, এই চারটা রাশির মধ্যে আমরা দেখি কি করা যায়। এই দুইজনকে আমরা সূত্রে ফেলানোর চেষ্টা করি, কেমন করে বুঝবো, কারণ এটাকেও বর্গের আকারে ভাঙানো যাবে, এটাকেও বর্গ করা যাবে, আর এই দুজনের মধ্যে কমন নেওয়ার একটা সুযোগ আছে। তাহলে আমরা এইটাকে ভেঙে লিখি 4x square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস এটাকে লিখি 5 স্কোয়ার অর্থাৎ a square minus b square. আর এই দুজনের মধ্যে আমরা কি কমন নিতে পারবো? 2 কমন নিতে পারবো আর হচ্ছে জেড কমন নিতে পারবো। তাহলে 2 কমন নিলে এখানে থাকবে 4x minus 5y, অর্থাৎ এখানে 2 দিয়ে এটাকে ভাগ করলাম 4, জেড কমন নেওয়ার কারণে এখানে থাকলো x, 2 দিয়ে এটাকে ভাগ করলাম হচ্ছে 5, আর জেড কমন নেওয়ার কারণে এখানে থাকলো y, এখানে প্লাস মাইনাসে এই সাইনটা হয়ে যাবে মাইনাস। তো এইটুকু এখন আমরা সূত্রে ফেলানোর চেষ্টা করি। এটুকু একটা সূত্র পড়ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b, এখানে থাকলো হচ্ছে 2 z 4x minus 5y।
এখন আমরা দেখি যে এটা একটা রাশি, এটা একটা রাশি, এই দুইটা রাশি বা দুইটা অংশের মধ্যে কোনো কমন নেওয়া যায় কিনা। এই দুজনের মধ্যে দেখা যাচ্ছে যে 4x minus 5y, 4x minus 5yটা same, অর্থাৎ এটা কমন নেওয়া যাবে। তাহলে এটাকে আমরা আগে কমন নিয়ে নিই যে 4x minus 5y common নেওয়ার পরে কি থাকলো যে 4x plus 5y minus 2z, রাশি দুটি গুণ অবস্থায় চলে আসছে, কমন নেওয়ার পরে এই আকার আসলো, অর্থাৎ এটা কমন নিলাম, বাকি থাকলো এটা, এটা কমন নেওয়ার কারণে এখানে মাইনাস 2z। এটাই হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। 8 নম্বর অঙ্কের সমাধানটা আমরা পেয়ে গেছি। তাহলে 1 থেকে 8 পর্যন্ত আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। এখানে আমরা তিনটা নিয়ম ব্যবহার করছি, কমন নেওয়া, পূর্ণবর্গ আকারে প্রকাশ এবং দুটি বর্গের অন্তর করে প্রকাশ। আশা করি সবার বোঝা গেছে। ধন্যবাদ।